হাই, সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় বিকেল হতে চলেছে, বিকেল বলবো না, দুপুরের পরে জাস্ট সবাই যখন খেয়ে দিয়ে ঘুমায় সেই টাইমটা হচ্ছে এখন। তো আমি এখন খাওয়া দাওয়া করে যে ঘরে এসেছি, তো এখন খাবো আমলকি, যে ঠিক আছে। তারপরে যাব মেয়েকে স্কুলে আনতে। তো তোমরা কি করছো একটু আমাকে জানিও কেমন। আমি তো এই যে বসে বসে এখন আমলকি খাবো।
খাওয়া বেশি করে আমলকি।
তো কী করবো, খাওয়া তো একটু আমলকি, তাও অত খোটাও কিসের জন্য?
যা খাবা তাড়াতাড়ি হজম করে ফেলো, আবার তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে।
এই তো দুপুরে ভাত খেলাম, আর কি খাবো? আবার সে কালকে দুপুরে ভাত।
যাই হোক, একটা কথা বলো তো,
কি
মাথা গরম করবো না তো?
মাথা গরমের মতন কথা বললে মাথা গরম গরমের সময় গরম কথা বলবো না, ঠান্ডা কথা বলবো, তাহলে কোনো কথা কষ্ট হবে না।
কিছু বললেই তো মাথা গরম করো।
ও মাই গড, হ্যাঁ খাবে?
বলো তো, এই বলো তো। না, আমি খাবো না।
দেখো ভালো।
বলো তো,
বলো কি
ঢোকানোর সময় একটু লাগে, পুরো ঢুকে গেলে আবার ভালো লাগে, কি বলো তো? বলো।
এটা একটা কথার মধ্যে পড়লো সত্যি?
অবশ্যই।
আমি একটা ঘুমাতে, এখন তোমার মনে হচ্ছে একটা কথা বলো, কোথায় বলবে যে তুমি ঘুমিয়ে পড়ে এইসব না বকে।
আবার বলছি শোনো ভালো করে।
বলো ভালো করে, না বুঝতে পারলে উত্তর দিতে পারবো না।
ঢোকানোর সময় একটু লাগে,
হুম হুম হুম
আবার পুরো ঢুকে গেলে আবার ভালো লাগে।
পুরো ঢোকানো কি
পুরো ঢুকে গেলে ভালো লাগে।
আবার ভালো করে বলো।
ঢোকানোর সময় একটু লাগে, হ্যাঁ, আর পুরো ঢুকে গেলে ভালো লাগে।
ঢোকানোর সময় একটু লাগে, পুরো ঢোকালে ভালো লাগে। তাই কি জিনিস, কি জিনিস,
কি বলো? বলো। তাই বললে তো হয়ে গেল। কি জিনিস
কি জিনিস? আমি পারছি না, কি ভালো করে বলো, ভালো করে বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও, আমি বুঝতে পারিনি।
বলো, কি জিনিস? আবার বলছি, আবার বলছি, আবার বলছি শোনো।
আমি বলছি তোমাকে, তুমি কি বলছো?
হুম
একটা কথা বলো, কথা হচ্ছে যে একটা জিনিস ঢোকানোর সময় লাগে, আবার ঢুকে গেলে ভালো লাগে।
হুম হুম। আবার সে মাঝখানে কান্নাও করে, কষ্ট হয় আবার। সবার ক্ষেত্রে না, কিছু কিছু লোকের।
একটু ভালো করে, মানে কি ঢুকে গেলে, ঢুকানোর সময় লাগে।
হুম হুম
যদি উত্তরটা খারাপ হয় তাহলে তোমার টাক ফাটাবো।
হুম, বলো।
ঢুকে গেলে লাগে না, ঢোকানোর সময় লাগে, আবার মাঝখানে গিয়ে আটকেও যেতে পারে।
হুম হুম। আটকেও যেতে পারে।
কি গো, বাজে কিছু না
বলো। আটকেও যেতে পারে, আবার আটকে গেলে আবার তেলও দেয়, আবার আটকে গেলে আবার তেলও দেয়, তেল দিলে পরে আবার আর বলা যাবে না, বললে উত্তরটা পেয়ে যাবা।
কি?
বলো কি?
মানে হ্যাঁ, তুমি বাজে কথা বলছো, সারা ব্যাংক ফালতু বকো না তো।
আবার বলছি শোনো, ঢোকানোর সময়।
না আবার বলতাম না, বলতাম না। আমি জানি তুমি বাজে কিছু বলছো।
বলো বলো। আরে বাজে না, এ পাগল ছাগল নাকি?
না না, তুমি বাজে বলছো।
উত্তর দাও কি?
না, তুমি বাজে বলছো।
আরে কিছু তো উত্তর দেবা, কিছু তো বলবা, না পারলে এটা ওটা কিছু বলো, কি উত্তর দেবা বলো।
এই কথার উত্তর আমি জানি কি কথা, সেটা আমি ভালো করে বুঝতে পারছি।
ছাতের মাথা।
খারাপটাই ভাববা, ভালো জিনিস ভাববা না।
তুই ভালো, এটা ভালো প্রশ্ন।
কি?
ঢুকানোর সময় লাগে।
হুম হুম।
ঢুকানোর সময় লাগে। কি জিনিস ঢুকানোর সময় লাগে?
কি জিনিস?
আবার কখনো কখনো মাঝ রাস্তায় আটকে গেলে তেলও দেয়, তেল দিয়ে সেটাকে আবার লুজ করে, করে তারপর আবার ঢুকায়, ঢুকানোর পরে ভালো লাগে।
হুম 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 হুম। কি বলো?
আমি কি জুতো? না, জুতো না, জুতো তো ছোট ছোট হলে বড় সাইজ নিয়ে আসে, জুতো তেল দেয় না।
না, জুতো হবে কি করে? হুম। হ্যাঁ, বলো কি, এত সুন্দর একটা উত্তর।
কি গো তাহলে? আমি পারবো না, আমি পারবো না, তুমি বাজে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, আমি বলবো না, যা।
তোর ছাগল কোথাকার, বাজে কথা বলে, ভালো কথা।
ব্যাং ফালতু বকে যত সব। কি বলো? মা,
তা বলি মেয়েরাই বেশি করে।
মেয়েরা বেশি করে না মেয়েদের সঙ্গে করে, কোনটা?
এবারে মেয়েদের সঙ্গে বেশিটা হয় এই জিনিসগুলো।
মা, তুমি বাজে কথাই বলছো, আমি জানি।
বিটা ছেলেদের কম হয়, বুঝলে? বিটা ছেলেদের কম হয়, মেয়েদের বেশি হয়।
বিটা ছেলে আবার কি জিনিস বলো?
যাই হোক,
বেটা ছেলে কিন্তু কি বলো না, বলো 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 না, আমি পারছি না, বলো।
বেটা। হুম।
ঢোকানোর সময় লাগেই বাবা, ছি, ছি, কি জিনিস? ওই একটাই তো জিনিস ঢোকানোর সময় লাগে।
ঢোকানোর সময় লাগে, তা পুরো ঢুকে গেলে দেখতেও, পুরো ঢুকে গেলে ভালো লাগে। আবার
এই মা বাজে, আমি জানি ওই একটাই তো জিনিস ঢোকার সময় লাগে, আবার তেলও দেয়।
আবার আবার কিছু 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 হর
হ্যাঁ আমি জানি ওইটাই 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 ওইটাই
ছাগল, ভালো উত্তর দেবে তা না।
ওই জিনিসটাই। কি বলো তুমি, বলো তাহলে, তুমি বলো, আমি পারবো না, যাও। আমি তো জানি ওইটাই হবে।
বলবো
ওইটা মানে কি? তুমি তো বলছো ওইটা, ওইটা কি বলো তো, ওইটা কি? আমি তো বলছি ওইটা।
এটা তুমি বাজে কিছু বলছো। ভালো কিছু, ভালো কিছু ধার দিয়ে হাঁটে না, শুধু বাজে কিছু ভাবে।
তুমি বলো, তুমি বলো কি? আর আমি জানি ওইটাই।
আমি এত সুন্দর উত্তর দেবো না, তুমি অবাক হয়ে যাবে প্রশ্ন উত্তরটা।
হ্যাঁ ব্যাং, বলো বলো, ন্যাকামো না করে বলো তো, আপনি বলো, আমি পারবো না, তুমি বলো।
তোমার হাতে কি পড়ে আছে? হাতে
হাতে কিছু নেই
উত্তরটা তোমার হাতের মধ্যে ঘোরাঘুরি করছে।
মানে? আমার হাতে কি আছে?
হুম।
আংটি?
চুড়ি।
ও কালকে সেইটা, তাই তো?
হুম, বলো এবার।
আচ্ছা হ্যাঁ, তো ঢুকানোর সময় লাগে, ঢুকিয়ে দিলে আটকে গেলে ব্যথা লাগে, আবার তেল দিলে ভিতরে ঢুকে যায়, তারপর ভালো লাগে।
হুম হুম।
এই কথাটা ডাইরেক্ট বললেই তো হয় যে তোমার হাতের চুড়িটা, মানে প্রথমেই বলে দিতে পারতাম।
হ্যাঁ, ডাইরেক্ট বললে তো হয়েই যেত।
সত্যি না, পাবলিক আজও পাবলিক, কি বলবো আর। হ্যাঁ ব্যাং, যা হাঁটু, ফালতু বকে যত সব আমার সঙ্গে। ঠিক আছে, কি সব বললো আমাকে, বেকার বেকার কতক্ষণ ধরে মানে হেনস্থা করা।
পারে না কিছু না,
নিজে কথা পারেনি।
শুধু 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 খারাপ প্রশ্নের ইয়ে করে,
তুমি বুঝি খারাপ কাজ করো না?
শুধু খারাপ প্রশ্নের ইয়ে করে, ভালো ভালোর দিক দিয়ে তো হাঁটেই না।
ওটা খারাপ তাই তো? হ্যাঁ হ্যাঁ থাক, তা খারাপ হলে আর এসো না খারাপ কাজ করতে, বুঝেছো?
আমি একদম পুরো একদম সজল কি সজল সহজ সরল মন নিয়ে প্রশ্ন করলাম,
সজল। হ্যাঁ হ্যাঁ, প্রশ্নের মা বাবা নেই যার।
সে উত্তরটা ভস করে নিয়ে চলে গেল অন্যদিকে।
তোমরা বলো কি বললো?
ঢোকানোর সময় লাগে, মানলাম, মাঝ রাস্তায় আটকে যায়, আটকে কি যায়, যেতেই পারে।
হুম হুম হুম
ব্যাপারটা বুঝে নাও তোমরা। যদি কেউ কোনো নতুন ব্যক্তি হয়,
হুম
নরম হাত থাকে তখন আটকায় না, ফালতু বকো না। নরম ছোট হাত থাকলে, যেরকম আমার বিয়ের সময় আমি যখন শাখা পড়েছিলাম, আমার এইটুকু এইটুকু শাখা ছিল, দেখাবো সেই শাখাগুলো আমি পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
হুম দেখা যাবে না।
আমার বিয়ের শাখা এখন, ও এখানে ব্যথা আছে জানো, কালকে ঢুকিয়েছিলাম, এই যে কালকের ব্যথাটা এখনো আছে। আমার বিয়ের সময় যখন শাখা পড়েছিলাম তখন আমার এইটুকু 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 শাখা ছিল, এইটুকু এইটুকু।
একটু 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 শাখা ছিল, একটু একটু।
আর তোমার তো পয়সা বেঁচে গেছিলো।
এখন দেখো এত বড় বড় শাখা।
মাপ কিসের মাপ দিচ্ছ এটা?
শাখার মাপ।
সত্যি তো উল্টো পাল্টা মাপ দিও না আবার।
উল্টো পাল্টা কথা বলো তুমি।
তখন কথার কথা, তখন যখন আমার বিয়ে হয়েছিল তখন এক জোড়া শাখা কিনেছে হয়তো 150-200 টাকা দিয়ে, আর এখন শাখা কিনতে গেলে লাগে 800-900, ম্যাক্সিমাম 1000 টাকা লাগবে। মানে মোটামুটি শাখা কিনতে গেলে, এই যে এইসব শাখা কিনতে গেলে এখন অনেকদিন আমি কিনি না, এই শাখাটা পড়েছে প্রায় 5 বছর হয়ে গেছে, বলো হবে না?
তা হবে।
তখন পড়েছিলাম কত, 350 না 400 টাকা দিয়ে, এখন এইসব শাখা 700-800 টাকা লাগবে। আর আমি একটা শাখা দেখেছিলাম 1100 টাকা চেয়েছিল, 1100 টাকা। আমি দাম টাম করে বাড়ি চলে এসেছি।
কেন?
কেন আবার দেওনি কিনে তাই। তো বন্ধুরা এই যে কথাটা বললো, এই কথাটা কি বলবো, এরকম মাঝে মাঝে দু এক সময় আমি ক্যামেরাটা অন করি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে আমাকে এমন এমন কিছু প্রশ্ন করে আমি নিয়ে উত্তর পাই না, তার কুল কিনারা পাই না। কথাটা ভালো কিন্তু এ বস আসছি, দোকানে চলে এসছি, কি গল্প করবো বলো। শান্তির মা মারা গেছে আমার, বুঝেছো? শান্তির মা মারা গেছে, কি আর করবো, এখন যাবো দোকানে, আর কথা বলবো না, মানে এখনকার মতন এই পর্যন্ত এই ভিডিওটা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।